নমস্কার, গুড মর্নিং ফ্রম মানালি। আমি সুস্মিতা এবং তোমাদের সবাইকে নতুন একটা ভ্লগে স্বাগত। আজকে চলে এসেছি বাগানে। আজকের দিনটা খুব রোদ উঠেছে এবং খুব সুন্দর একটা দিন। আর তোমরা দেখো এই বাগানের গোলাপগুলো কত সুন্দর ফুটেছে। এই গাছটাতেও বেশ ভালো গোলাপ এসছে। বাগানের ভ্লগে দেখেছিলে আমি সবজির চারা কিনেছিলাম। এই যে কপিগুলো জল দিয়ে দিয়ে অনেকটা বড় হয়েছে এই পনেরো দিনে। আর লাগিয়েছি কিছু কিন্তু আমি টমেটোর গাছ। চলো তোমাদের দেখাই। এই দিকটা লাগিয়েছি কিছু লঙ্কা, চারটে লঙ্কার গাছ লাগিয়েছি। আর এই হচ্ছে তোমাদের কিন্তু টমেটোর গাছগুলো। টমেটোর গাছগুলো বেশ শুকিয়ে গেছিলো মাঝখানে, আবার দুদিন বৃষ্টি পড়তে বেশ জীবন্ত হয়ে উঠেছে। আশা করি এবারে বেশ ভালো ভালো টমেটো খাবো। আর সমস্ত কিন্তু তোমাদেরকে এই ভ্লগেই শেয়ার করব। আজকে একটা খুব স্পেশাল দিন। আজকে তোমাদের সাথে আমি দেখা করাবো হচ্ছে এই নতুন সদস্য। এনাকে আমি দুদিন আগেই অ্যাডপ্ট করেছি। তোমরা হয়তো আমার রিলে দেখেছো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। এনার নাম হচ্ছে কিকি। ভীষণ মিষ্টি আমার কিকি। এটা হচ্ছে আমার রিকো আর এই হচ্ছে আমার এলসা। তো আপাতত আমার কাছে এখন তিনটে ডগ আর নিচে টিঙ্গু নিয়ে চারজন।
কুট্টুর জন্য আমি একটা সুন্দর কলার নিয়েছি। আগের দিনকে ডাক্তারখানায় গিয়েছিলাম, ওখানেই পাওয়া যাচ্ছিল ওষুধের দোকানে। দেখো এই কলারটা ভীষণ সুন্দর। আর ও যেহেতু পুরোটাই মানে ব্ল্যাক ওর কালারটা, এই কলারটা ওকে খুব ভালো লাগবে। চলো পরিয়ে তোমাদেরকে দেখাই।
ঠিক কলারটা গুন্টু দেখা, গুন্টু দেখা, কলারটা দেখা। এই যে হাই ফাই করো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও কুট্টু, হাত দাও। গলায় আবার একটা ঝুনঝুনি লাগানো রয়েছে। ঘুন্টু পুটু, ঘুন্টু পুটু, ঘুন্টু পুটু কই? আজকে আমরা কোথায় যাব? আজ আমরা যাব নতুন বাড়িতে।
তো আপনাদের বলাই হয়নি, ইউটিউবে শেয়ার করতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম এ কটা দিন। কারণ নতুন একটা প্রপার্টি নিয়েছি আমি এবং সেটাও শুরু হবে। তো আজকে তার রেজিস্ট্রেশন রয়েছে এবং এখন চটপট রেডি হয়ে বেরোবো আমরা রেজিস্ট্রেশনে। তো নতুন প্রপার্টিটাও আমি তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করব, তো তোমরা দেখো এবং সেটাও তোমরা বুকিং করতে পারবে। এবং আমি চেষ্টা করেছি যে যে খুঁতগুলো এই প্রপার্টিতে রয়েছে সেই সেই খুঁতগুলোকে যাতে আমি রিকভার করতে পারি সেই প্রপার্টিতে, সেরকম একটা প্রপার্টি নিয়েছি। তো আশা করি তোমাদের ওই প্রপার্টিটাও খুব ভালো লাগবে, যেরকম তোমরা সোহাইকে ভালোবেসেছো। I am too much excited. চলো রেডি হয়ে বেরোনো যাক। তো আজকে খুব কড়া রোদ উঠেছে আর আমি আর কিকি, বলো কিকি, আমি আর কিকি যাচ্ছি এখন আমাদের নতুন বাড়ির রেজিস্ট্রেশনে। চলো তোমাদেরকে নিয়ে যাই। আর আমার ইচ্ছা আছে আজকে নতুন বাড়িতে গিয়ে তোমাদেরকে পুরো বাড়ির ট্যুরটা দেওয়ার, তো দেখা যাক।
তো আমরা চলে এসেছিলাম মানালির মল রোডের রেজিস্ট্রেশন অফিসে। এখানে সমস্ত জিনিসপত্র রেডি হচ্ছে। এই যে আমি প্রিয়াঙ্কা বাইরে বসে রয়েছি। প্রিয়াঙ্কাও ভীষণ মিষ্টি মেয়ে, ওই আমাকে এই প্রপার্টিটা খুঁজে দিতে খুব সাহায্য করেছে, না বললেই নয় ওর কথা। আর এই যে আমাদের লয়ার, সমস্ত কিছু রেডি হচ্ছে আস্তে আস্তে। আমাদের সাথে এসেছে কিকিও, কিকিও ঘুমাচ্ছে। আর এদিকে আমাদের কাগজপত্র সমস্ত রেডি হচ্ছে। আমি আর প্রিয়াঙ্কা ফাজলামো মারছি বসে বসে।
আর এই যে সেই মহেন্দ্রক্ষণ সই হয়ে গেল। <laughs> অনেক দায়িত্ব বেড়ে গেল, অনেক কর্তব্য বেড়ে গেল এবং অনেকটা রেসপন্সিবিলিটি দু দুটো প্রপার্টি চালানোর। দেখা যাক কতটা কি পারি।
তো আজকের ব্লগটা খুব শর্ট রাখবো, কারণ আমি ভীষণ ওভারওয়েলমড রাইট now. এসে খানিকক্ষণ কেঁদেওছি। সো it's a dream যেটা আজকে ফুলফিল হলো। আমি একটা ছোটোখাটো প্রপার্টি নিয়ে স্টার্ট করেছিলাম এখানে, অ্যান্ড then like আমার এখন এক বছর হয়নি আমি এটা নিয়েছি, অ্যান্ড এক বছরের মধ্যে আমি আরেকটা করতে পেরেছি। It's all because of, আমার মনে হয় আমার প্যারেন্টসের অনেক প্রেয়ার রয়েছে এবং আমার নিজের হার্ডওয়ার্ক অবভিয়াসলি আমি বলবো। আমি প্রচুর খেটেছি, প্রচুর খেটেছি, আমি নিজেকে তার জন্য ক্রেডিট দেবো। অ্যান্ড ইয়েস, তোমাদের অনেক সাপোর্ট ছিল প্রথম থেকে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। কত দূর দূর থেকে মানুষ এসছে আমার সাথে দেখা করতে এখানে। মানে আমি just it's it's just I just can't. তো thank you so much. আমি মানে কি বলবো আমি সত্যি বুঝতে পারছি না এখন, আমি ভীষণ মানে ইমোশনাল হয়ে গেছি রাইট now. So আমি তোমাদেরকে এটুকুই বলবো যে যারাই ইচ্ছা করছে, যাদের এরকম যারা স্বপ্ন দেখছে, তারা হাল ছেড়ো না। যে কোনো বিজনেস, যে কোনো বিজনেস দাঁড়াতে অনেকটা সময় লাগে, and yes, you can do it. R thank you so much এতটা সাপোর্ট করার জন্য, যারা সবসময় আমাকে দেখো, অ্যান্ড thank you. আগামী দিনেও তোমাদের সাপোর্ট পাবো এই আশা করি। আর ব্যাস, আর কিছু না, আর জাস্ট আমি এবার কেঁদে ফেলবো, তার আগে এই ব্লগটা এন্ড করছি। আমি এখন খুব কাঁদবো এক দু ঘন্টা। I am so so grateful to God, to my Gonu, to everyone যারা আমাকে সাপোর্ট করেছে কনস্ট্যান্ট এবং পাশে থেকেছে, যারা মানে আমাকে মানে বলতে হয়নি, যারা আমাকে কনস্ট্যান্ট সাপোর্ট করে গেছে, যারা বুকিং করেছো, যারা করনি, যারা অনলাইনে কনস্ট্যান্ট কমেন্ট করো, লাইক করো, যারা বন্ধুদের সাথে শেয়ার করো, তাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে খুব শিগগিরই তোমাদের সাথে আমার মানালিতে, হয় সো হাই ওয়ান নালে সো হাই টু, যে কোনো একটাই। So yes, thank you, bye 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 bye.